ঈদের শপিং কমপ্লিট হয়ে গেছে, তো এবার ব্যাগপত্র গুছিয়ে আমার প্রা'নের শহর Rajshahi র উদ্দেশ্যে রওনা দিব সকাল হলে ইনশাল্লাহ। তো এইদিকে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম, আর এরই মাঝে ইভানের বাবা চলে এসেছে আর আমাকে একটা গিফট দিয়ে দিয়েছে। তো এটাই এখন আমি আনবক্সিং করব যে আসলে কি আছে এর মধ্যে। আমি আসলে নিজেও জানতাম না এর মধ্যে কি আছে। তো খুলে দেখে তো আমি ভীষণ রকমের খুশি, অনেক প্রয়োজনীয় একটা জিনিস। হেয়ার ড্রায়ারটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, কারণ গোসলের পর চুল ভেজা থাকলে কেমন কেমন জানি লাগে। যদিও আমার চুলগুলো অনেক ছোট ছোট আমি রাখি, তারপরেও এটা অনেক বেশি প্রয়োজনীয়। হুটহাট কোথাও যেতে হলে সাথে সাথে শ্যাম্পু করে কিন্তু দুই এক মিনিটের মধ্যে চুলগুলো শুকিয়ে নেওয়া যায়, এই জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস আমি মনে করি। আর এদিকে ভোর রাতে সেহরি শেষ করে নামাজ আদায় করে তারপর আমরা রেডি হয়ে চলে এসেছি কিন্তু রেল স্টেশনে। ছয়টা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছেড়ে দিবে, আর এদিকে কিন্তু আমরা ট্রেনেও উঠে গেছি। আর আমার দুই ছেলে তো অনেক বেশি খুশি নানু বাড়িতে যাবে বলে, কারণ তাদের সময় কিছুদিন ধরে কাটছিলই না যে কবে সেই দিনটা আসবে আর তারা নানুর বাসায় যেতে পারবে। আর এই তো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, ট্রেন চলছে তার আপন গতিতে, আর বেশ ভালো লাগছিল। যারা বাহিরে থাকেন অনেক দিন পর পর গ্রামের বাসায় ছুটে যান, তারা এই আনন্দটা সব থেকে বেশি বুঝতে পারবেন। রেল লাইন তার পাশ দিয়ে এরকম খেজুর গাছ এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, একদম মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে যেন সবুজের সমারোহে ছড়াছড়ি, এত প্রাণবন্ত লাগছিল। আর এই তো ফাইনালি কিন্তু আমার প্রা'নের শহর Rajshahi তে কিন্তু আমি পৌঁছে গেছি। আর এই তো এখন রিক্সা করে চলে যাব সোজা সিএনজি স্ট্যান্ডে। তো সিএনজি স্ট্যান্ডে যাওয়ার পর সিএনজি নিয়ে কিন্তু চলে যাব একদম আমাদের বাগমারাতে। আমাদের Rajshahi শহরটা এত পরিমাণ ক্লিন তা বলে বোঝানোর মতো না। যারা একবার Rajshahi তে এসেছেন তারা তো অবশ্যই Rajshahi র প্রেমে পড়ে গেছেন, বারবার আপনাদের আসতে মন চাইবে। সত্যি আমাদের Rajshahi শহরটা কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক বেশি সুন্দর। দেখে বুঝতে পারছেন যে আমাদের Rajshahi শহরটা কতটা সুন্দর। নিজের শহর বলে এত প্রশংসা করছি এমনটা কিন্তু নয়, যারা এসেছেন তারাই একমাত্র জানেন যে আমি কতটা সত্যি কথা বলছি আমাদের Rajshahi শহরকে ঘিরে। সত্যি আমাদের Rajshahi শহর কিন্তু অসাধারণ সুন্দর একটা শহর। আর এই তো কিন্তু আস্তে আস্তে আমরা বিমান চত্বর দিয়ে কিন্তু খড়খড়ি দিয়ে বাইপাস রোড ধরে কিন্তু আমরা এখন বাগমারার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা বাগমারাতে চলে যাব। প্রায় এক ঘন্টা আর মতো সময় লাগে আমাদের Rajshahi থেকে বাগমারাতে আসতে। আর অনেক বেশি তো ভালো লাগছিল, কারণ অনেক দিন পর বাসায় যাচ্ছি, মা বাবার সাথে দেখা হবে। আর তার থেকেও বেশি খুশি আমার দুই ছেলে তার নানুর বাড়িতে যাবে। আর নানুর বাড়িতে তার কাজিনরাও এসেছে। দেখেন চার ভাই মিলে কি যে পরিমাণ মজা দুষ্টুমি করতেছে। আসলে একসাথে হলে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।